আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান পাটোয়ারি আছি আপনাদের সাথে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ এমন একটি রোগ নিয়ে কথা বলবো যা নীরব ঘাতকের মতো ধীরে ধীরে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতিগ্রস্ত করে তোলে। রোগটি হলো ডায়াবেটিস মেলাইটাস। এখন আমরা জানব ডায়াবেটিস কি এবং কেন হয়। ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী রোগ যা রক্তের শর্করা বা গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। আমাদের শরীর পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন তৈরি করতে না পারলে অথবা পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন কার্যকরভাবে কাজ করতে না পারলে ডায়াবেটিস দেখা দেয়। চলুন জেনে নিই ডায়াবেটিসের প্রকারভেদ। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন অনুযায়ী ডায়াবেটিস প্রধানত চার ধরনের: type one diabetes, type two diabetes, gestational বা গর্ভকালীন ডায়াবেটিস এবং আদার স্পেসিফিক টাইপ বা অন্যান্য নির্দিষ্ট ধরনের ডায়াবেটিস। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত চল্লিশ বছরের কম বয়সীদের ক্ষেত্রে দেখা যায়। টাইপ টু ডায়াবেটিস সাধারণত পঞ্চাশ বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে দেখা যায়। জেস্টেশনাল বা গর্ভকালীন ডায়াবেটিস সাধারণত গর্ভাবস্থায় কিছু কিছু মহিলাদের দেখা যায়। আদার স্পেসিফিক টাইপ বা অন্যান্য নির্দিষ্ট ধরনের ডায়াবেটিস সাধারণত বিভিন্ন জেনেটিক কারণে বা হরমোনের কারণে বা অগ্নাশয়ের বিভিন্ন রোগের কারণে অথবা কোনো ওষুধের কারণে হয়ে থাকে। টাইপ ওয়ান ডায়াবেটিস হলে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা ইনসুলিন তৈরির কোষগুলোকে নষ্ট করে দেয় বা ধ্বংস করে দেয়। ফলে আমাদের শরীরে বা রক্তে ইনসুলিনের পরিমাণ কম থাকে। এজন্য আমাদের রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা বেড়ে যায়। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত অস্বাস্থ্যকর জীবনযাপন, অতিরিক্ত ওজন এবং বংশগত কারণে হয়ে থাকে। টাইপ টু ডায়াবেটিসে আমাদের রক্তে পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন থাকে, তবে সেই ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না। একে বলে ইনসুলিন রেজিস্ট্যান্ট। এখন আমরা জানব ডায়াবেটিসের কিছু লক্ষণ যা আমাদেরকে সতর্ক করবে। ডায়াবেটিস হলে আমাদের ঘন ঘন প্রস্রাব দেখা দিবে, অতিরিক্ত পানি পিপাসা এবং ক্ষুধা লাগবে, হঠাৎ করে ওজন কমে যেতে পারে, অতিরিক্ত দুর্বলতা এবং অবসন্নতা দেখা দিবে, ক্ষতস্থান সহজে শুকোতে চাইবে না এবং দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে আসবে। এই লক্ষণগুলো দেখা দিলে আমাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
চলুন জেনে নিই ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায়। একবার কারো ডায়াবেটিস হয়ে গেলে সেটা নিরাময়যোগ্য নয়, তবে নিয়ন্ত্রণ সম্পূর্ণ সম্ভব। সঠিক জীবনযাপনের মাধ্যমে আমরা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমেই আসবে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন। আমাদেরকে সুষম খাবার খেতে হবে, ভাজা পোড়া এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। খাবারের মধ্যে সবজি এবং আঁশ জাতীয় খাবার রাখতে হবে। চিপস, ড্রিঙ্কস এবং চকলেট এড়িয়ে চলতে হবে। পরবর্তীতে আসবে আমাদের শারীরিক কার্যকলাপ। প্রতিদিন অন্ততপক্ষে তিরিশ মিনিট হাঁটা চলা এবং ব্যায়াম করতে হবে। ব্যায়ামের ফলে আমাদের ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি পায়। ওজনে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে এবং মানসিক প্রশান্তি রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন। ধূমপান এবং অ্যালকোহল পরিহার করতে হবে। তারপরও যদি কারো ডায়াবেটিস হয়ে যায় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধ সেবন করতে হবে এবং অথবা ইনসুলিন নিতে হবে অথবা উভয়ই লাগতে পারে এবং প্রয়োজন মাফিক রক্তে শর্করার মাত্রা মাপতে হবে। মনে রাখতে হবে, আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারলে আমাদের হৃদরোগ, কিডনি রোগ, চোখের ক্ষতি এবং আমাদের মস্তিষ্কে বিভিন্ন রোগ রোগের রোগ এবং জটিলতা দেখা দিবে। আমার আমাদের একটু সচেতনতাই আমাদেরকে এই নীরব ঘাতক ডায়াবেটিস থেকে রক্ষা করতে পারে। তাই দ্রুত পদক্ষেপ নিন, সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।